আমার খবর।
বীরভূমের তারাপীঠ শ্মশান থেকে এক সিভিক ভলেন্টিয়ারের অস্বাভাবিক মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। পরিবারের দাবি খুন করা হয়েছে, তেমনটাই দাবি করলেন রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে মৃতের বাড়ির সদস্যরা। মৃত এই সিভিক ভলেন্টিয়ারের নাম নিরঞ্জন দাস। তার বাড়ি বীরভূমের নলহাটির 9 নম্বর ওয়ার্ডের কামারপাড়ায়। জিআরপির সিভিক ভলেন্টিয়ার নলহাটিতে কর্মরত ছিল। পরিবার সূত্রে জানা যায়, গতকাল শনিবার রাতেই তারাপীঠ গিয়েছিলেন পুজো দিতে রিকন দাস নামে এক ঘনিষ্ঠদের সাথে। রাত 8টার পর থেকে তার মোবাইল বন্ধ থাকে। শেষমেশ রাত 12টা থেকে 12:30টার মধ্যে মোবাইলে ফোন করলে তারাপীঠ থানার পুলিশ ফোন তুলে পরিবারের লোককে বলেন রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে দ্রুত আসতে। আনুমানিক রাত 1টা নাগাদ রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যু হয় সিভিক ভলেন্টিয়ারের। যদিও পরিবারের দাবি খুন করা হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল রাতেই তারাপীঠ শ্মশান এলাকায় অসুস্থ অবস্থায় উদ্ধার করে পুলিশ। রামপুরহাট হাসপাতালে পাঠালে সেখানেই চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। খুন নাকি অসুস্থ হয়ে মৃত্যু?
কালকে রাত্রি 8টার সময় ওকে আমি ফোন করলাম দাদাকে। অন্যদিন তো নলহাটি চলে আসে, তা কালকে নলহাটি আসবো বললো। তা বললো আজকে আমি যাবো না নলহাটি, আজকে আসবো। তা আমরা কোথায় আছি রে? বলছে আমি তারাপীঠ এসেছি, একটু পুজো করাবো। আমি বেশ ঠিক আছে, দেরি করে তাড়াতাড়ি। বলছে আমি তোকে বেরিয়ে বেরিয়ে ফোন করবো, তখন ফোনটা আমি তারাপীঠে পুজোটা করে নিয়ে চলে যাবো। হ্যাঁ ঠিক আছে বেশ। আমি দেখলাম যে হ্যাঁ তাহলে আসবে নিয়ে হঠাৎ 9টার সময় ফোন করেছি, ফোন সুইচ অফ। 10টা বাজছে, 10:30 বাজে ফোন করি switch off, switch off, switch off আসে। আমার মনে কিন্তু একটা কেমন হয়ে গেছে, হঠাৎ ফোন তো কোনোদিন সুইচ অফ করে না, কি এমন হলো? নিয়ে যাই হোক মনে ভয় ঢুকে গেল যে এমন তো কোনোদিন করে না, এত বছর ধরে ফোন ব্যবহার করছে, ফোন সুইচ অফ কোনোদিনই করে না। নিয়ে মোটামুটি 12:30 থেকে 1টার সময় ওর ফোনে ফোন করলাম, যে ফোনটা সুইচ অন ছিল। নিয়ে তারাপীঠ থানার পুলিশের স্টাফ ফোন ধরে বললো যে এরকম ব্যাপার, কে বলছে? আমি বাড়ির লোক বলছি, ওর ভাই বলছি আমি। তা বলছি যে আচ্ছা তুমি এক কাজ করো, তাড়াতাড়ি রামপুরহাট চলে এসো, ওর মানে সেন্সলেস অবস্থায় ও পাওয়া গেছে, ওকে রামপুরহাট হসপিটালে ও আছে, তাড়াতাড়ি এসো। আমরা ঠিক আছে দাদা, আমরা তাহলে একটু সময় লাগবে, তো আমাদের নলহাটি থেকে আমরা আসছি না। যাই হোক আধ ঘন্টা 35 মিনিটের মধ্যে আমরা চলে এলাম। চলে এসে দেখি যে আর নেই, শেষ।
রামপুর হাসপাতালে কটার সময় এসেছিলেন?
ওই মোটামুটি 1টা 10 নাকি রে, 1টা 10।
তারাপীঠ কার সঙ্গে গেছিল?
ওরকম। আমাদের পর একটা ছেলে ছিল রিকন দাস, ওর সঙ্গে।
রিকন দাস। কি করতে গেছিল তারাপীঠ?
পুজো দিতে গেছিল।
আপনাদের কি মনে হচ্ছে এটা?
কেউ ওকে মেরে দিয়েছে।
শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল?
না, শরীরে সেরকম আঘাতের চিহ্ন নয়, কপালে একটু জায়গাটা কালো হয়ে আছে।
আপনাদের মনে হচ্ছে খুন করেছে কেউ?
হ্যাঁ হ্যাঁ মনে হচ্ছে তাই তো। আর পুলিশের উপর ভরসা আমাদের এখন, পুলিশ যেন।
যে মারা গেছে তার কি নাম?
ওর নাম নিরঞ্জন দাস, নলহাটি কামারপাড়া।
বাড়ি কোথায়? কি করতো?
ও সিভিকে করতো, সিভিক পুলিশ জিআরপিতে, সাঁইথিয়া থানা।
আর পোস্টিং কোথায় ছিল?
পোস্টিং নলহাটি জিআরপিপি।
নলহাটি। আর এর বাড়ি কোথায়? এই না, রামপুরেও থাকতো?
রামপুরহাটে থাকতো।
রামপুরে বাড়ি ছিল একটা?
রামপুরহাটে বাড়ি একটা আছে।
রামপুরে কি করতো?
রামপুরহাটে এমনি কিছু করতো না, ওই সিভিকটাই করতো।
বেশিরভাগ দিন কি রামফাটে থাকতো না নড়াইলে?
না, রামপুরাটা থাকতো, নড়াটে থাকতো, বেশি নড়াটে থাকতো আগে, ঠিক আছে। এ রামপুর রাস্তা একদিন করে আসতো।
কি না আপনার?
পল্টু দাস।
কি হচ্ছে না?
আমার দাদা।
তোরা কি কমপ্লেন করবি নাকি?
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।